গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালের টিফিন খাবো, খিদে লেগেছে। ছেলে নিয়ে আসলো, ছেলের শরীর খারাপ তাও নিয়ে এসছে। এই দেখো নান পুরি, নান এই সামনে দিয়ে এনেছে। এই দেখো নান খাবো, আর ওই যে ভাটুরা, ছোলে ভাটুরা, তাই তো এটা ছোলে ভাটুরা বলে, আমি তো জানি না, ও জানে, ও আনে, ওগুলো খায় জানে। আর ছোলে ভাটুরা নিয়ে এসছে তোমার দাদা ভাই, আমি এখন ছেলে খাবো, খেয়ে টেয়ে রান্নার দিকে যাবো। কী কী রান্না করব সবই শেয়ার করব, ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। এই যে রান্নার দিকে চলে এসেছি, আর এটা হচ্ছে শুভ বিজয়ার দিয়েছে মিষ্টি, আমাদের বাড়িওয়ালা দিদি সর্দি দিয়েছে। আর এই যে মশলা বেটে নিয়েছি, এর মধ্যে আদা, পেঁয়াজ, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা সব দেওয়া রয়েছে, জিরের গুঁড়ো সব পেস্ট করে নিয়েছি। ভাতটা উপর দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে আজকে মাংস রান্না করব দেখে আলুটা ভেজে নিয়েছি লাল লাল করে। আর এই যে মাংস এনে দিয়েছে তোমার দাদা ভাই, জ্বর তাও এনে দিয়েছে, বলে মুখে ভাল লাগছে না, একটু মাংস করো। তাই এই যে পেঁয়াজটাও কেটে নিয়েছি, আর গোটা গোটা রসুন দেবো আমার জন্য, আমি ভালো খাই। এর মধ্যে গোটা গরম মশলা আর হচ্ছে তেজপাতা দিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। আর এদিকে হচ্ছে ফ্রাইড রাইস করব ছেলের জন্য, তাই সব বিনস, গাজর আর ফুলকপি আমি ভেজে নিয়েছি এটা ফ্রাইড রাইসের জন্য। আর এই যে একবারে বাঁশকাঠি চালেরই ভাত করেছি, তোমার দাদা ভাইয়েরও হয়ে যাবে, আমাদেরও হয়ে যাবে, তার জন্য। তো আজকের এই হচ্ছে রান্নাবান্নার অ্যারেঞ্জমেন্ট। তো পেঁয়াজটা আগে লাল লাল করে ভেজে নিই। তো এই দেখো পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এখন আমি সব মশলাগুলো দিয়ে দেবো। এই যে বেটে নিয়েছি, এর মধ্যে আর কোনো কিছুই দেবো না, সব মশলা দেওয়া রয়েছে, শুধু হলুদটা যাবে, নুন টুন তো মাংসের মধ্যে সব দেওয়া, এই যে ম্যারিনেট করে যে রাখা হয়েছে সব দেওয়া এর মধ্যে। তা শুধু মশলাটা আমি কষিয়ে নেবো একটু হলুদ দিয়ে, আর কিচ্ছু না। হলুদও মাংস দেওয়া, না দিলেও কোনো ব্যাপার নেই। সব দিয়ে দিলাম, এটা কাচিয়ে একটু দিতে হবে, ততক্ষণ এইটা কষিয়ে নিই, মাংসটা কষাবো আগে, মশলাটা কষিয়ে নিই, তারপর মাংসটা কষাবো। তো এই দেখো মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো সব মাটনগুলো। তো এই যে মাটনটা ঢেলে দিয়ে নিই। আজকে আবার ননদদেরও আসার কথা, যদি আসে তো ভালো, না আসলে গেল। তাই এদিকে কষিয়ে নিই।
শরীরটা একদম ভালো না জানো না, আমারও না, আমাদের তিনজনেরই শরীর খুব খারাপ। তো এটা কষাতে থাকি ততক্ষণে, আর ফ্রাইড রাইসটা পরে করবো একদম লাস্টে। গরম কষানো একদম কমপ্লিট। এখন আমি জল দিয়ে দেবো। এই যে গরম জল করে রেখেছি। প্রচণ্ড শরীরটা খারাপ জানো না, ভাল লাগছে না। দিয়ে দিলাম গরম জল। এদিকে তোমার দাদাভাইকে দিয়ে আসলাম কষানো পিস, খাচ্ছে। এই জল দিয়ে দিলাম। এবার আমি আলু আর রসুনটাও দিয়ে দেবো একবারে। রসুনটা দিতে ভুলেই গেছিলাম জানো না। এই দেখো আলু আর রসুনটা এখন দিয়ে দেবো। তো দিয়ে দিলাম, একবারে সিদ্ধ হোক দুটোই একসাথে। মাংসটা হয়ে গেছে, এখন আমি একটু গরম মশলা দিয়ে দেবো। তো এই যে গরম মশলাটাও দিয়ে দিলাম, খুব ঝোল করব না। তা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। এখন ফ্রাইড রাইসটা বানিয়ে নেব। তো ফ্রাইড রাইসটা আগে বানিয়ে নিই, ফ্রাইড রাইস। তার জন্য এই যে রেডি করে নিয়েছি গোটা গরম মশলা, এলাচ আর দারচিনি, আর এদিকে কয়টা কাজু কিশমিশ আর তেজপাতা দেবো। হ্যাঁ না, তো এদিকে দেখো কড়াইটা ধুয়ে সাদা তেল দিয়ে দিয়েছি, আর একটু ঘি দেবো পরে, ঘিটা আজকে কম যেহেতু। তাই এই দেখো তেজপাতা নিয়েছি, গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, আর হচ্ছে কাজু কিশমিশ। এখন হচ্ছে আমি ফ্রাইড রাইসটা ভাজবো, তার জন্য সবজিগুলো ভেজে নিয়েছি। সবজি বলতে বিনস আর হচ্ছে গাজর আর ফুলকপি, তো এই দিয়েছি। আর এই যে ভাতটা আমি বানিয়ে রেখেছি একবারে, তো দাদা ভাইয়েরও হয়ে যাবে, আমাদেরও হয়ে যাবে। এই যে একদম ঝরঝরা করে ভাত বানিয়েছি। এখন আমি এইগুলো আগে দেবো, গোটা তেজপাতা আর গোটা গরম মশলাগুলো আগে দেবো। এই দিয়ে দিলাম। আর এদিকে দেখো মাংসটা আস্তে আস্তে এর মধ্যে বসিয়ে রেখেছি, তাহলে আস্তে আস্তে সিদ্ধও হয়ে যাবে সুন্দর, আস্তে আস্তে হতে থাক। তাড়াহুড়ো করছি, ছেলের খিদে লেগে গেছে। তো এই দেখো সব ভাতগুলোও দিয়ে দিয়েছি। এখন আমি একটু ঘি দিয়ে দেবো, এই যে ঘি দিয়ে দিলাম। তো ফ্রাইড রাইস রেডি। আর ওইদিকে মাংসটাও হয়ে গেছে।
কারা কারা এরকম খাবার পছন্দ করো কমেন্টে জানিও অতি অবশ্যই। তো বন্ধুরা এই যে সব রান্না বান্না কমপ্লিট করে নিয়ে চলে এসেছি। এই যে ফ্রাইড রাইস, আর হচ্ছে তোমার দাদা ভাইয়ের সাদা ভাত, আর হচ্ছে স্যালাড। এই দেখো, এই টিস্যু, এটা হচ্ছে স্যালাড, আর এই যে মাটন। আজকে একদম কষা কষা করে করেছি, এখন এই দিয়ে খাওয়া দাওয়া করবো। শরীরটা একদম ভালো লাগছে। তোমার দাদা ভাই দেখো জ্বরে মুখ চোখ টুকি গেছে, তার মধ্যে রাত জেগে জেগে কাজ করেছে কয়দিন। খাওয়া দাওয়া সেরে নি, যা যা হবে সারাদিনই সব শেয়ার।
বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই যে ভাত, এই কোনটুকু নিয়েছি আর একটু, এখন আর মাংস খাবো না, ঝোল দিয়ে আলু দিয়ে খাবো। তা তোমার দাদাভাই আর ছেলে খাবে ওরা। ওর দাদাভাইকে ওই কটা ভাত দিয়েছি, আর খেতে যাচ্ছে না, বলে রুটি বানিয়ে দাও। হচ্ছে আমারও শরীরটা ভালো না, কিনে আনতে বললাম কিনেও আনবে না, খাও যা আছে তাই খাও। তা খাওয়া দাওয়া সেরে নি, এখন তো দোকান নেই, ছুটিতেই আছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.